আসসালামু আলাইকুম প্রাণাধিক প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নবম শ্রেণীর বাংলা বিষয়ের আরও একটা চমৎকার ক্লাস নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে ক্লাস নেব সেটি হলো পল্লি মা কবিতার যে গঠনগত বৈশিষ্ট্য, সেই কবিতার যে বৈশিষ্ট্য রয়েছে সেই কবিতার বৈশিষ্ট্যটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো চলো আর দেরি করে কাজ নেই, শুরু করা যাক আজকের ক্লাস। এই ক্লাসের শুরুতেই আমি কবিতার যে বৈশিষ্ট্য তোমাদেরকে আগেও বলেছিলাম, আজকে আবার একটু হিন্টস দিচ্ছি যে কবিতার বৈশিষ্ট্যগুলো কিভাবে নিরূপণ করা হয়। প্রথমত কোন বিষয় নিয়ে লেখা কবিতাটি সেই বিষয়টার আলোকপাত করতে হয়। তারপরে কবিতায় অন্তমিল আছে কিনা, তারপরে তাল দিয়ে পড়া যায় কিনা, তারপর লয় বা গতি কেমন, তারপর শব্দরূপের কোনো পরিবর্তন আছে কিনা, উপমার ব্যবহার হয়েছে কেমন, এই বিষয়গুলো যদি আমরা ব্যাখ্যা করতে পারি তাহলে ওই কবিতার বৈশিষ্ট্যের ব্যাখ্যা করা হয়। বা এই বিষয়গুলো যদি আমরা বুঝতে পারি তাহলেই কবিতার বৈশিষ্ট্য বুঝেছি বলে আমরা ধরে নিতে পারি। তো এখানে আরো কয়েকটি বিষয় বাড়তি রয়েছে। চলো আমরা পাঠে চলে যাই, পাঠ্য বই আমাদের কি আছে সেই বিষয়টা আমরা জেনে নিই। এখানে আমাদেরকে বলেছে পল্লি মা কবিতার বৈশিষ্ট্য, একটু ভালো করে খেয়াল করবে সবাই। এখানে সর্বমোট 7টি বৈশিষ্ট্যের উল্লেখ করা আছে। 7টি বৈশিষ্ট্য রয়েছে, আমরা এই 7টি বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব আজকে। 1 নম্বরে রয়েছে, এই কবিতায় গ্রাম থেকে শহরে অভিবাসী একজন মানুষের মনের অবস্থা তুলে ধরা হয়েছে। এটা কি? এটা হলো বিষয়বস্তু। কোন বিষয়বস্তু নিয়ে লেখা, এই বিষয়বস্তুটার কথা এখানে বলেছে। তারপরে দেখো 2 নম্বরে রয়েছে কি, যে এটি কয়েকটি স্তবকে বিভক্ত, একটি বিভক্ত একটি সমিল কবিতা। সমিল মানে অন্তমিল, যেটা আমরা এখানে বলেছিলাম, দেখিয়েছিলাম যে অন্তমিল আছে কিনা, অন্তমিলের একটা কবিতা। তারপর বলেছে কবিতাটির প্রতি জোড়া চরণের শেষে মিল আছে, এজন্য এটা অন্তমিলের কবিতা বলছি। তাহলে এটা অন্তমিল আছে। এরপরে রয়েছে দেখো যে কবিতাটি, ও একটা বিষয় এখানে আরেকটু হিন্টস দিয়ে যেতে চাই, সেটা হলো যে স্তবক এবং চরণ, এটা কাকে বলা হয়? কবিতায় প্রতিটি লাইনকে বলা হয় চরণ এবং কয়েকটি লাইন নিয়ে একটা লাইনের গুচ্ছ তৈরি হয়, সেটা হলো স্তবক। এখানে যদি আমরা কবিতার দিকে তাকাই তাহলে দেখতে পাচ্ছি যে এখানে দেখো 1 2 3 4 4টা লাইন রয়েছে, এখানে 1 2 3 4 4টা লাইন রয়েছে, এখানে 1 2 3 4 4টা লাইন আলাদা আলাদা করা, এর মাঝে আবার বেশ খানিকটা স্পেস দেওয়া। এই পুরোটাই 4 লাইন নিয়ে হলো একটা স্তবক। আশা করি বুঝতে পেরেছি। তো এখানে আমাদের 3 নম্বরে যেটা বলেছিল যে কবিতাটি দুই ধরনের, 2 নম্বরে বলেছিল এটি কয়েকটি স্তবকে বিভক্ত একটি সমিল কবিতা, তাহলে অন্তমিল আছে এবং এটার মধ্যে স্তবক আছে। তারপরে 3 নম্বরে রয়েছে দেখো কবিতাটিতে দুই ধরনের অনুপ্রাস আছে। অনুপ্রাস মনে আছে নিশ্চয়ই তোমাদের, গত ক্লাসে আমরা অনুপ্রাস নিয়ে কথা বলেছিলাম। অনুপ্রাস হলো যে অন্তমিল, অন্তমিলের যে ধরন সেটা। তো এখানে কি বলেছে যে দুই ধরনের অনুপ্রাস লক্ষ্য করা যায়। কি কি? অন্তমিল অনুপ্রাস, অর্থাৎ লেখার শেষে যে বর্ণের যে মিল সেই অনুপ্রাসটা আছে, যেমন পথে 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 রথে সুখে বুকে ইত্যাদি। এবং পুনরাবৃত্তি অনুপ্রাস। পুনরাবৃত্তি অনুপ্রাস কাকে বলা হয়? পুনরাবৃত্তি অনুপ্রাস হলো যে যখন সবগুলো শব্দেই একটা বর্ণ দিয়ে শুরু হয়, সেটা হলো পুনরাবৃত্তি অনুপ্রাস। যেমন এখানে দেখো উদাহরণ দিয়ে দিয়েছি মুক্ত মাঠের মধ্য দিয়ে। এখানে দেখো মুক্ত মাঠের মধ্য, দেখেছো তিনটা শব্দ একটা বর্ণ দিয়ে ম দিয়ে শুরু হয়েছে। এখানে এই ম ধ্বনির পুনরাবৃত্তি ঘটেছে বলে এটা হলো পুনরাবৃত্তি অনুপ্রাস। দুই ধরনের অনুপ্রাস আমরা লক্ষ্য করেছি। আর এগুলো হলো অলঙ্কারের উদাহরণ। তারপরে 4 নম্বরের যে গঠনগত বৈশিষ্ট্যটা রয়েছে সেটা হলো যে কবিতায় উপমার ব্যবহার হয়েছে কিনা। এখানে কিন্তু আমরা এটা বলেছিলাম যে উপমার ব্যবহার আছে কিনা। এখানে দেখো উপমার ব্যবহার আছে কিনা, এখানে আমরা এটা 6 নম্বরে দেখিয়েছি, আর বইয়ে এটা 4 নম্বরে দেখিয়েছি যে কবিতার উপমার ব্যবহার হয়েছে কিনা। যেমন মায়ের মুখের হাসির মতো কমল কলি উঠল ফুটে। তো এই জায়গায় দেখো উপমার ব্যবহার করা হয়েছে। কমল কলি, কমল মানে পদ্মফুল, পদ্মফুলের কলি কিসে হাসিতে ফুটে উঠেছে। আসলে হাসিতে কি পদ্ম ফুটে ওঠে? ওঠে না, এটা রূপক অর্থে ব্যবহৃত হয়েছে, এটা উপমা দেওয়া হয়েছে, উদাহরণ দেওয়া হয়েছে। এখানে পদ্মফুল ফোটায় মায়ের হাসির সঙ্গে তুলনা করা হয়েছে, এটি এক ধরনের অলঙ্কার। তারপরে বলেছে কবিতার লয় কেমন। এখানে আমরা বলেছিলাম যে কবিতার এই যে দেখো লয় বা গতি বলেছিলাম। তো এখানে লয় কেমন বলেছে, এখানে বলেছে এটি দ্রুত লয়ের কবিতা, যেটা আমরা এর আগে প্রশ্নের উত্তর দিতে গিয়ে জেনেছি। তো তারপরে রয়েছে কবিতাটির স্বরবৃত্ত ছন্দে লেখা। কোন ধরনের ছন্দে লেখা? স্বরবৃত্ত ছন্দে লেখা। এটা আমি বিগত ক্লাসে বুঝিয়ে দিয়েছিলাম স্বরবৃত্ত ছন্দটা কি, প্রয়োজনে ক্লাসটি দেখে আসতে পারো। এরপরে আছে হলো 7 নম্বরে চরণগুলোর বর্ণবিন্যাস কেমন। চরণগুলোর বর্ণবিন্যাস দেখো কেমন। এখানে রয়েছে পল্লী মায়ের বুক ছেড়ে আজ যাচ্ছি চলে প্রবাস পথে, মুক্ত মাঠের মধ্য দিয়ে জোর ছুটানো বাষ্পরথে। এখানে দেখো একটা জিনিস খেয়াল করো, এখানে কয়টি বর্ণ আছে? 1 2 3 4 5 6, 6টি বর্ণ আছে। এখানে কয়টি বর্ণ আছে? 1 2 3 4 5 6। এখানে কয়টি বর্ণ আছে? 1 2 3 4, 1 2 3 4, এবং কাট দিয়ে আরো একটা বর্ণ হয়ে গেছে, এই জন্য মিলে গেছে। তারপরে এখানে একটা জিনিস খেয়াল করো, 6টি বর্ণ, 6টি বর্ণ, এখানে আছে কয়টি বর্ণ? 5টি বর্ণ, 5টি বর্ণ। এখানে দেখো কয়টি বর্ণ আছে? 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 1 2 3 4, 1 2 3 4 5, 1 2 3 4। অর্থাৎ এখানে দেখো যে 5 4 5 4, এইভাবে এই ছন্দটা বর্ণবিন্যাস করা হয়েছে। এখানে কি ছিল? এখানে ছিল হলো যে 6 6 4 4, 6 6 5 5, এখানে আছে হলো যে 5 4 5 4। এই সব লাইনগুলো তুমি যখন মিলিয়ে দেখবে ঠিক এই একই গঠনে এটা এই কবিতাটা ইয়ে আছে, লেখা আছে। তো এই বর্ণবিন্যাসটা এরকম হয়েছে, সেই বিষয়টাও আমরা এখানে বর্ণনার মধ্যে বা বৈশিষ্ট্যের মধ্যে ব্যাখ্যা করে দিব, বলে দিব। তো এই ছিল হলো আমাদের এই পল্লিমা কবিতার যে বৈশিষ্ট্যগত যে আলোচনা সেটা। তো আশা করি তোমাদের ভালো লেগেছে এবং এই পল্লিমা কবিতার বৈশিষ্ট্য এখন তোমরা তোমাদের মতো করে সুন্দর করে লিখতে পারবে আশা করি। তো সবাই ভালো থাকো, সবার সুস্বাস্থ্য এবং নিরাপদ জীবন কামনা করছি। লেখাপড়ার সাথেই থেকো এবং তোমাদের মূল্যায়নগুলো থেমে গেছে, এই মূল্যায়নটা যে কোনোভাবে হতে পারে, পরিবর্তিত হতে পারে, বিগত যেভাবে হয়েছে বিগত পরীক্ষাগুলো সেভাবে হতে পারে, লিখিত হতে পারে, যে কোনো পরিবর্তন আসতে পারে। কাজেই তোমাকে অবশ্যই পাঠের সাথে থাকতে হবে, না হলে পরিবর্তিত যে কোনো অবস্থা তুমি নিতে পারবে না। এজন্য আমরা পাঠের সাথেই থাকবো। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।